কি ভাই, ফেসবুকের ভাষা বুঝেন না? ফেসবুক কাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে জানেন? যারা নতুন পেজ খুলছে, প্রতিনিয়ত রিলস ভিডিও, বড় ভিডিও, টেক্সট, ছবি এগুলো যারা আপলোড করছে তাদেরকে দিচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। ফেসবুক খুললেই প্রতিদিন বিশ তিরিশটা করে কনটেন্ট মনিটাইজেশন সেট সামনে আসছে, আর এগুলো দেখে তো অনেক খুশি। আমি পাই নাই কি হয়েছে, সামনে আমিও পাবো। আমি তো দুইটা সেট আপ পাইছি, সেটা ইনস্ট্রিম অ্যাড আর রিলস। তবে দুইটাই ইনকাম কিন্তু খুব কমায় দিছে, বিশেষ করে রিলস ভিডিওতে ইনকাম অনেক কমায় দিছে, বড় ভিডিওতে কিন্তু একদম ইনকাম কমে নাই। তাই যারা এতদিন শুধু রিলস দিয়ে ইনকাম করছেন তাদের কিন্তু ফেসবুকে এখন আর ডলার পাবেন না। আর যারা long video, reels video set upload করছেন নিয়মিত, তারাই শুধু পাচ্ছেন সোনার হরিণ, সেটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। তো কনটেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য আপনারা কি করবেন, খুব দ্রুত আবেদন করুন। ফেসবুক কিন্তু এখন দিনে অনেক অনেক প্রচুর প্রচুর কনটেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে। এর জন্য আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে ওখানে লিখবেন ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন বেটা। এইটা লেখার পরে আপনাদের পেজ অথবা প্রোফাইলে লিংক দিবেন, তারপরে আপনাদের ইমেইল অ্যাড্রেস দিবেন, যদি কারো ইউটিউব থাকে সেই লিঙ্কটা দিবেন, তারপরে সাবমিট করবেন। আপনিও সাত দিনের মধ্যে পেয়ে যাবেন কনটেন্ট মনিটাইজেশন সেট আপ। যদি কারো পেজ নিয়ে জানার আগ্রহ থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। তবে ফেসবুকের এই বিশাল সুখবর কারা বেশি পাচ্ছে জানেন? যারা নতুন পেজ খুলছেন, যারা নতুন বেশি বেশি করে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানে নিয়ম মাফিক কাজ করছেন, একমাত্র ফেসবুক তাদেরকেই দিচ্ছেন। তবে বর্তমান কিন্তু ফেসবুকের আপডেট চলছে। এই আপডেটটা হয়তো ফেসবুক এক মাসের মতো আপডেট চলবে, তারপরে কিন্তু প্রত্যেকেরই আবার আগের মতো ইনকাম হবে বা আগের থেকে বেশি ইনকাম হবে ফেসবুকে। তাই যারা যারা এখনও পেজ খুলেন নাই, অবশ্যই নতুন পেজ খুলে তারা কিন্তু ভিডিও তৈরি করা শুরু করে দিন। ফেসবুকে এখন কনটেন্ট মনিটাইজেশন পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। তো যাই হোক, আমাদের এখন ইনকাম খুবই কমে গেছে, তবে সামনে কিন্তু ইনকামের পরিমাণ ফেসবুক আরও বেশি বাড়িয়ে দেবে। তাই যারা আমরা ফেসবুকে ভিডিও বানাই তারা কখনোই হতাশ হবেন না, অবশ্যই আপনাদের জন্য সোনার হরিণ অপেক্ষা করছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পান নাই আপনারা তারা খুব দ্রুত আবেদন করুন ফেসবুকের কাছে। ফেসবুকের কাছে আবেদন করলে আপনার পেজ যদি ভালো থাকে, ফেসবুক রিভিউ দিয়ে যদি দেখে যে না আপনার পেজের সব কিছু ঠিক আছে, অবশ্যই আপনাকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কারো কোনো কিছু ভিডিও সম্পর্কে জানার কোনো ইচ্ছা থাকে আমার পেজের কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বিস্তারিত জানাবো। আরও নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।